মোমবাতি, আমার নামে বুলে গেছে গা। আমার দেখলে কই মোমবাতি, দেখলে যেহেতু মোমবাতি কত, তাহলে মোমবাতিরও চিনে আমারও চিনে। আরেকজনে গেলে কইব না দেখে মোমবাতি কইব, তাহলে বোঝা গেল আমার নাম কোন লাগতো না, মোমবাতি নেই আমি, আমি মোমবাতি। তো সুতরাং যেভাবে একটা রব উঠেছে, যেভাবে একটা ভালোবাসা তারা প্রদর্শন করছেন, আমি সত্যিকার অর্থে অনেক আনন্দিত লাগছে। আমি যে মোটর সাইকেলে ভাঙ্গা ভাঙ্গা ভিতরের দিকটা অনেক জরাজীর্ণ রাস্তা দিয়ে ঘুরতেছি, কষ্ট লাগলো কিন্তু মনে বড় আনন্দ লাগে যখন দেখি যে যেখানে আমি কোনো সময় যাই নাই সেখানে মানুষগুলো যখন মোমবাতির স্লোগান দেয়, তখন আর বুঝতে বাকি নাই মানুষ শান্তি চায়, মানুষ সম্প্রীতি চায়, মানুষ একটু ভালোভাবে বসবাস করতে চায়, মানুষ নিরাপদে বসবাস করতে চায়। আর মানুষ একটু চায় যে মানুষ কিন্তু এটা চায় না যে একজন এমপি সাহেব ঘরে ঘরে আইন না চাউল দিয়ে যাইব, ডাল দিয়ে যাইব, এটা চায়। কোনদিন জ্বালাইছে এমপি সাহেব? জ্বালায় না। আর সরকারের পক্ষ থেকে যেটা বাজেট হয় সেটা এমপি হইয়া, উপজেলা হইয়া, চেয়ারম্যান হইয়া, মেম্বার পর্যন্ত এটা পৌঁছে, তারপর আপনারা যতটুকু এলাকার সুবিধা বঞ্চিত মানুষগুলো আছে তারা এটা পাইয়া থাকে। সবাই কি পায়? সবাই কি চায়? সবাই যেটা চায় আমি এটা চাই। সবাই চায় আমরা একটু নিরাপদে বাস করতাম। সবাই চায় আমরা রাস্তাঘাটটা দিয়া ভাঙ্গা ভুঙ্গা এই যে জরার জন্য অসুস্থ হয়ে ডেলিভারি হইলে, আমি রেমা চা বাগানে গেছি বাচ্চু ভাই, ওই যে রেমা চা বাগানে যাওয়ার পরে মানুষ সবগুলার মানুষ একটা কথা কয়, ডেলিভারি কেসে বহুত মহিলা মারা যায় রাস্তার কারণে। আমি এটা ধীরে ধারণ করে নিলাম। এই জন্য বাচ্চারা বলছিলেন চাইতে হবে না, আপনার এলাকার মানুষ তো আমার কলিজার মানুষ, শানখোলার মানুষ, আপনারা সবকিছু ছাইরা দিয়া নির্বাচনের জন্য আপনারা যেভাবে খাটতেছেন, আমি অন্তর দিয়ে বইলা দিয়া যায় আমার কাছে কিছু কম লাগতো না। আল্লাহ যদি আমারে কবুল করে, আপনাদের সার্বিক সহযোগিতার সমর্থনে যদি আল্লাহ আমারে কবুল করে, তাহলে আমি কইয়া দিয়া যাই আমার কাছে চাওয়া লাগতো না। আমি ঘুরা ঘুরে ঘুরা ঘুরে আপনাদের খবর নিব, আপনাদের খবর নিব এবং আপনাদের চাহিদা পূরণ করার জন্য আমি সর্বোচ্চ ভাবে আমি চেষ্টা করব এবং বাস্তবায়ন করব। শুধু মুখে বলবো না, আমি বাস্তবায়ন করব। বাস্তবায়ন করার পর আপনাদেরকে বলবো পাইছিনি, এইবার যেন বলতে পারি। আমার ওই মন মানসিকতা আছে, ওয়াল্লাহি লিল্লাহি ওয়ালি রাসূল, এক টাকা আমার পকেটে নেওয়ার ধান্দা আমার নাই। আমি চাই জনগণের টাকা, জনগণের সম্পদ, জনগণের দাবি, জনগণের চাহিদা সবগুলো পূরণ করা, এটা আমার ইমানি দায়িত্ব। পাশাপাশি আমার যে ভোট দিব সেও আমার, যে ভোট দিত না সেও আমার। আমি চাই যে আমার সমর্থন করে দরজা খুলে ঘুমাইতো, যে আমার সমর্থন করে না তারাও দরজা খুলে ঘুমাইতো।
আর আমি আপনাদের পাহারাদার থাকতাম। এটাই হলো আমার রাজনীতি। আমার রাজনীতি প্রতিহিংসার রাজনীতি না, আমার রাজনীতি ভালোবাসার রাজনীতি, আমার ভালোবাসা ইনসাফের রাজনীতি। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আছে, এই দেশে অন্যান্য ধর্মের মানুষও যারা আছে, প্রত্যেকটা মানুষের অধিকার সুষম বন্টন নীতির আলোকে সমান সমান পাবে, প্রাপ্য হিসাবে গ্রহণ করে যদি তারা আমার জন্য একটু দোয়া করে, এটাই যথেষ্ট। আমি যেন চলে গেল যেন আপনারা বলেন, বনবাড়ি থেকে একটা লোক আসলো, কত মানুষ দোকান করে কত গালাগালি করলো, কত তিরস্কার করলো, এই লোকটা আসার পরে আমরা যে তারা বানাইছি এমন কাজ কইরা গেছে, আমি যেন চলে যাওয়ার পরে যেন আপনারা আমার জন্য দোয়া করেন, বলেন যে আমি এমন কাজ যেন করতে পারি যে আমি চলে গেলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনার দোয়া চাই, ভালোবাসা চাই। আর মা বোনদেরকে বলবো, মা আপনারা আমার ওয়াজ শুইনা শুইনা চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করেন। আর যে এই শান করার মাহফিল, আমাদের এই বশির আনসার ভাই সহ এই যে শান করার মাহফিল এক যুগ প্রায়, এরপর আমার এই নির্বাচন কেন্দ্রিক আপনারা মাহফিলটাকে আপাতত স্থগিত রেখে আপনারা নির্বাচনে কাজ করছেন এবং এই মাহফিল ইনশাআল্লাহ আমরা করব। এরপরও আপনাদের যে উদারতা, আন্তরিকতা, আমি সব জানি, সব বুঝি। আমার মা বোনদেরকে বলবো, মা মোমবাতির প্রতীকে আপনারা ভোট দিবেন নির্বিঘ্নে, সকাল সকাল যাবেন। আপনাদের নিরাপত্তা, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের প্রাপ্য, আপনাদের পারিবারিক যে কোনো সমস্যা সমাধান কল্পে আপনাকে, বিশেষ করে আমি যদি আল্লাহ কবুল করে ছায়ার মতো থেকে আপনাদের পাশে আপনাদের সাংসারিক, আপনাদের পারিবারিক, আপনাদের সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠিত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। ব্যবসায়ীদেরকে বলবো, শানখোলা অনেক ব্যবসায়ী আছে, আমরা দেখি নির্বাচনে জন কেউ পাশ করে আসার পরে এক শ্রেণী কিছু লোকজন আছে নেতা, তারা যায় চান্দা দাবি করে, আসেনি? আমি প্রত্যেক বাজারে কইছি, ধর্মীয় মূল্যবোধের আলোকে আমি যদি আইতাম পারি, ব্যবসায়ীরা কোনোদিন চান্দা দেওয়ার লাগতো না। এটা ইনশাল্লাহ আমরা করব। আর চা শ্রমিকদের সিএনজি স্ট্যান্ডের মধ্যে তাদের উপর অনেক অবিচার করা হয়, অনেক সিন্ডিকেট করা হয়, এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে, কারণ এরা অনেক কষ্ট করে। কথা কন না কেন, অনেক কষ্ট করে কি না? এই জন্য এই চাঁদাবাজ, দুর্নীতি এগুলো বন্ধ করতে হবে। এবং পাশাপাশি আমাদের মাজার, আমাদের খানকা, আমাদের এবং যারা অন্যান্য ধর্মে যারা আছেন মন্দির, সবাই যেন যার যার ধর্ম শান্তিপ্রিয়ভাবে পালন করে, এটাই হলো ইনসাফের রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? আর চা শ্রমিকরা যেইভাবে কষ্ট ক্লেশ করতেছে, চা শ্রমিকদের জন্য নির্বাচন আসলে বড় বড় লেকচার দেয়, কিন্তু নির্বাচন গেলে আর তাদের খবর কেউ লয় না। এদেরকে চিরস্থায়ী সমস্যা সমাধান করতে হবে, চিরস্থায়ী, যেন আর কখনো তাদের এই সমস্যাটা না থাকে। যেমন যেই টাকা একশো আটাত্তর টাকা দৈনিক দেয়, আবার শুনি যে এক কেজি কম উঠলে আবার এক কেজি টিহাও কমাই দেয়। এগুলা ঠিক না। এগুলো মানুষ তাদের কাছ থেকে ভোট নেয়, কিন্তু রাষ্ট্রতন্ত্রের কাছে তাদের কষ্টের কথা তুলে ধরে না।
এই জন্য আমি তাদের কষ্ট করে তুলে ধরবো, মেহনতি মানুষের পক্ষে থাকবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সমাজের তরে সমাজের কল্যাণে যেন হকের বার্তা এবং সমাজের কল্যাণে উন্নয়নে শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য এবং অবকাঠামো উন্নয়ন যেন আমরা করতে পারি। দুর্নীতি, রাহাজানি, খুন, গুম, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো বন্ধ করে একটি সম্প্রীতির চুনারুঘাট এবং সম্প্রীতির মাধবপুর গঠন করে একটি মডেল, একটি সম্প্রীতির মডেল যেন আমরা বানাতে পারি। এই হবিগঞ্জ চার আসনকে আমার হাতকে আপনারা শক্তিশালী করবেন আপনাদের ব্যালটের মাধ্যমে। আপনারা একটু দয়া করে বাড়িঘরের সকলকে বলবেন এবং আমার পক্ষে দয়া করে একটু কষ্ট করে যেভাবে কষ্ট করছেন এটা চলমান রাখবেন। আর একটা কথা বলি, আমার আমার কাছে সুনির্দিষ্ট কিছু বিষয় যে আসছে যে শানখোলাতে অনেক ধরনের হুমকি দামকি, বিভিন্ন ধরনের হুমকি দামকি করা হয়, মামলা দিব, হামলা করব, হুম এইরকম যদি কোনো লোক আপনার এলাকায় থাকে, যদি কেউ মোবাইলে হুমকি দেয়, দয়া করে এই রেকর্ডটা মোবাইলে রাখবেন। এবং প্রকাশ্য আয়া যদি ক বাবারে ঠিক আছে তোমার দল আমি করলাম মনে করো, তো তুমি হারিয়ে কও যে আমার তোমার সমর্থন না দিলে আমার মামলা দিবা, হামলা করবা, এটা মুখ তুমি মুখটা কও, আমি ভিডিও করতেছি। কারণ আমি যদি আমার দল ছেড়ে যাইগা, আমার নেতারা তো বুঝাই যাইতেইব। আমার যে বৃহত্তর সুন্নি জোটের তিনজন নেতা আছে না, এরা বোঝান লাগতো না যে এই লোকটা আমার ছিল, লোকটা কোন কারণে গেছে গা, এটা বোঝান লাগবো। তো যিনি হুমকি তুমকি দিব তার ভিডিওটা রাখবেন, দায়িত্ব আমার কাছে দিবেন, ইনশাআল্লাহ নির্বাচন কমিশন প্রশাসন সকলকে নিয়ে তার দাঁত ভাঙ্গা জবাব দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে?
মাধবপুরে কোনো প্রার্থী আছে? সেই মার্কা জুড়ে পড়ো, গাদাই বলে, দাদি বলে, সংসদে যাবে এবার বাইরে হুজুরের বাইরে সাথে তাদের মার্কা, দাদির মার্কা, আগার মার্কা, কাকির মার্কা, মোমবাতি যাবে এবার সংসদেতে, আওয়াজ উঠেছে চা শ্রমিকের ঘরে ঘরে, বাগানবাসীর মুখে মুখে, সোনার গাছে মাধবপুরে দাবাই কর, দাবি কর, আরো জোরে মারা থেকে সংসদেতে যাবে এবার তাই হুজুরের মোমবাতি।
আল্লাহুম্মা আমিন।